ক্লাস ফাইভের প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি পেজ বত্রিশ, ঠিক আছে, প্রভাতী গণিত অনুশীলনী এক পয়েন্ট পাঁচের অঙ্কগুলোর সমাধান, ঠিক আছে। তো এক নম্বরে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর দাগে কি বলেছে? বলেছে সোয়া তিনটে বাজে বলতে বোঝায়, সোয়া তিনটে বাজে বলতে বোঝায় তিনটে বেজে পনেরো মিনিট হয়েছে, অর্থাৎ তিনটে পনেরো। এটা অপশন নাম্বার বিতে রয়েছে, সেই জন্য option number B is the right answer. আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এবার বলেছে দুই নম্বর কোশ্চেনে রাত নটার সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা যেরূপ অবস্থানে থাকে। রাত নটার সময়, দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কি করেছি, আমি একটা ঘড়ি ড্র করে দিয়েছি, ঠিক আছে। তাহলে ছোট কাঁটাটা নয়ের ঘরে রয়েছে আর বড় কাঁটাটা বারোর ঘরে রয়েছে, আর এই সিম্বলটা একমাত্র অপশন নাম্বার ডিতে রয়েছে, সেই জন্য option number D is the right answer. এরপরে বলেছে তিন নম্বর কোশ্চেনে নিচের কোনটি অধিবর্ষ নয়, এটা হবে option number D is the right answer. কেন? কারণ আমরা যদি অপশন চেক করি দেখবে দু হাজার চার চার দিয়ে ভাগ করা যায়, এটা অধিবর্ষ। অধিবর্ষ মানে কি? যে যে সমস্ত সালগুলোকে, ঠিক আছে, বা বছরগুলোকে চার দিয়ে ভাগ করলে মেলে, অর্থাৎ ভাগশেষ শূন্য হয়, সেগুলোকে আমরা অধিবর্ষ বলতে পারি। আর যে সমস্ত সালগুলো বা বছরগুলোকে চার দিয়ে ভাগ করলে ভাগ মানে ভাগটা মেলে না, অর্থাৎ ভাগশেষ থাকে, সেগুলোকে আমরা অধিবর্ষ বলতে পারবো না, মানে লিপ ইয়ার, ঠিক আছে। তো দু হাজার ষোলোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি দেখবি সেটাও মিলছে, তার মানে এটা অধিবর্ষ। দু হাজার আঠাশকে চার দিয়ে ভাগ করলে সেটাও মিলছে। একমাত্র দু হাজার ছাব্বিশ যেটা চার দিয়ে ভাগ মানে ভাগ করলে মানে ভাগ যা মানে ভাগ করলে মিলবে না, অর্থাৎ চার দিয়ে ভাগ যায় না, সেটা হচ্ছে সেটা হচ্ছে অধিবর্ষ নয়, ঠিক আছে। এই জন্য option number D is the right answer. এবার দেখে নেব চার নম্বর প্রশ্নটির সমাধান। চার নম্বরে বলেছে লিপ ডে বলতে বোঝায়, লিপ ডে বলতে বোঝায় উনত্রিশে ফেব্রুয়ারি। এবার বলবে কেন? দেখো আমি তোমাদেরকে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। সাধারণ বছরগুলোতে ফেব্রুয়ারিতে আঠাশ দিন থাকে, এটা আমরা সকলেই জানি। আর লিপ ইয়ারে ফেব্রুয়ারিতে উনত্রিশ দিন হয়, এটাও আমরা জানি। এই উনত্রিশে ফেব্রুয়ারি হলো লিপ ডে, কারণ প্রতি চার বছর অন্তর এটি আসে। যেমন দু হাজার ষোলোর পর দু হাজার কুড়ি হবে, তারপরে চব্বিশ, তারপরে আঠাশ ইত্যাদি। সেই জন্য দু হাজার মানে দু হাজার মানে ষোলো, কুড়ি, চব্বিশ, আঠাশ এই প্রত্যেকটা কিন্তু লিপ ইয়ার, ঠিক আছে। আর লিপ ডে হচ্ছে উনতিরিশে ফেব্রুয়ারি।
আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। কারণ একটা জিনিস ভালো করে বুঝবে, নর্মাল যে বছর মানে বছরগুলো হয় যেগুলো লিপ ইয়ার নয়, সেখানে কি হয়, ফেব্রুয়ারি মাসটা আঠাশে হয়, আর যেটা লিপ ইয়ার মানে অধিবর্ষ হয় সেই বছরগুলোতে ফেব্রুয়ারি মাসটা উনত্রিশ দিনের হয়। আর লিপ ইয়ার মানে হচ্ছে অধিবর্ষ, আর লিপ ডে মানে হচ্ছে অধিবর্ষের দিন, অধিবর্ষ দিন। মানে অধিবর্ষ দিন কোনটা? উনত্রিশে ফেব্রুয়ারি, একমাত্র উনত্রিশে ফেব্রুয়ারি তো আঠাশ উনত্রিশ এই গল্পটা হয়, আর কোনো মাসে তো নয়। বুঝতে পারছো বন্ধুরা আমি কি বলতে চাচ্ছি? সেই জন্য উনত্রিশে ফেব্রুয়ারি হলো লিপ ডে। পাঁচ নম্বর প্রশ্নটির সমাধান দেখে নেব। বলেছে ঘন্টা, মিনিট ও সেকেন্ডের কাঁটা সারা দিন ও সারা রাতে একই স্থানে মিলিত হয় যতবার তা হলো। প্রতি বারো ঘন্টায় তারা এগারো বার মিলিত হয়, ঠিক আছে? তাহলে চব্বিশ ঘন্টায় তারা কতবার মিলবে? এগারোর সাথে যদি দুই গুণ করি তাহলে বাইশ বার হবে। আর option number B is the right answer, কারণ অপশন নাম্বার বিতে বাইশ বার রয়েছে। কারণ বারো ঘন্টায় যদি এগারো বার মিলিত হয় তাহলে চব্বিশ ঘন্টা মানে কবার? দুবার হচ্ছে বারো বারো চব্বিশ, সেই জন্য এগারোর সাথে দুই গুণ হয়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা? প্রশ্ন থাকলে জানাবে কিন্তু। দেখে নেব ছয় নম্বর প্রশ্নটির সমাধান। কোনো এক মাসের এগারো তারিখ শনিবার হলে ওই মাসের চব্বিশ তারিখ কী বার হবে? এগারো তারিখ যদি শনিবার হয় তাহলে আমরা সাত দিন এক সপ্তাহ জানি, তাই এগারোর সাথে সাত যোগ করলে আঠেরো। আঠেরো তারিখ যেটা সেটা হচ্ছে শনিবার হচ্ছে। তাহলে আঠেরোর সাথে যদি আমরা আবার সাত যোগ করি তাহলে সেটা পঁচিশ তারিখ হবে, সেটাও শনিবার। কিন্তু আমাদের তো পঁচিশ তারিখ জানতে চাওয়া হয়নি যে পঁচিশ তারিখ কী বার হবে, আমাদের জানতে চাওয়া হয়েছে চব্বিশ তারিখ। তার মানে একদিন আগিয়ে আসবে, অর্থাৎ চব্বিশ তারিখ পঁচিশ তারিখের একদিন আগে হবে, অর্থাৎ শুক্রবার। তার মানে চব্বিশ তারিখটা কতবার মানে কী বার হবে? শুক্রবার হবে। অপশন নাম্বার বিতে সেটা রয়েছে, সেই জন্য option number B is the right answer. দেখে নেব সাত নম্বর প্রশ্নটির সমাধান। সাত নম্বরে কি বলেছে বন্ধুরা? বলেছে সংখ্যাবিহীন একটি ঘড়ি আয়নার ভিতরে দেখলে নটা বাজে দেখায়, ঘড়িটিতে আসল আসলে কটা বাজে? এটা option number B is the right answer. কেন? এর কারণ হচ্ছে যখন একটি সংখ্যাবিহীন ঘড়ি আয়নার ভিতরে দেখা হয় এবং তা নটা নটা সময় দেখায়, তখন আসলে ঘড়িতে তিনটে বাজে। কেন? কারণ আয়নার মধ্যে ঘড়ির প্রতিচ্ছবি উল্টো হয় এবং নটা ঘড়ির অবস্থান তিনটের প্রতিচ্ছবি।
জিনিসটা বুঝতে পারলে? দেখবে তোমরা যদি অ্যাম্বুলেন্স দেখো, অ্যাম্বুলেন্সে যে গাড়ি, অ্যাম্বুলেন্স গাড়িগুলো যদি দেখো, দেখবে সেখানে অ্যাম্বুলেন্স বানানটা মানে বানানটা কিন্তু দেখবে উল্টো করে লেখা থাকে। কেন? এবার উল্টো করে লেখার কারণ হচ্ছে, যখন এটা অ্যাকচুয়ালি একটু ফিজিক্সের কনসেপ্ট, মানে ভৌত বিজ্ঞান, যদিও এটা ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এগুলো সব ম্যাথ রিলেটেড, সেই জন্য একটু হালকা করে নলেজ দিয়ে রাখছি তোমাদের যাতে নলেজ গেন হয়, সেই জন্য তোমরা এটা ভালো করে মন দিয়ে শোনো। তো দেখবে সেখানে কি হয়, অ্যাম্বুলেন্স বানানটা উল্টো থাকে, ঠিক আছে। এটা উল্টো লেখার কারণ হচ্ছে যখন গাড়িটা রাস্তা দিয়ে যায়, এর আগে পাশে বা আগে পিছনে সামনে পিছনে যত যত রকমের গাড়ি থাকে দেখবে প্রত্যেকের আয়না থাকে। সে আয়নাতে তারা কি করে, মানে সেই আয়নাতে তারা কি করে, আয়না হিসাবে উত্তল দর্পণ ব্যবহার করে। উত্তল দর্পণ, অবতল দর্পণ, এগুলো তোমরা যখন উঁচু ক্লাসে উঠবে তখন এগুলো ভালো করে পড়বে, শিখবে, জানবে, ঠিক আছে। তো ব্যবহার করে। এবার তাদের আয়নাতে দেখবে সেই অ্যাম্বুলেন্স বানানটা কিন্তু সোজা থাকে। মানে তুমি যদি একটা বাইক চালাও, ঠিক আছে, তুমি ধরো বাইকটা মানে কি করব নিয়ে আগিয়ে যাচ্ছ, আমি তোমার পিছনে রয়েছে অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছি, ঠিক আছে। সেখানে যখনই তুমি তোমার আয়নাটাতে দেখবে, দেখবে সেখানটাতে অ্যাম্বুলেন্স বানানটা তোমার আয়নাতে তুমি সোজা দেখতে পাচ্ছ অ্যাম্বুলেন্স, আর তুমি দেখলে তখন আমাকে সাইড করে দেবে, রাস্তাটা ছেড়ে দেবে যাতে আমি ফাস্ট যেতে পারি। আর আমাকে ফাস্ট এই কারণেই ছাড়বে কারণ আমি পেশেন্ট ক্যারি করে নিয়ে যাচ্ছি। আর অ্যাম্বুলেন্সের জন্য নো ট্রাফিক রুল আর না নো কোনো রুল অ্যান্ড রেগুলেশন, শুধুমাত্র অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে সমস্ত কিছু বিধিনিষেধ কিন্তু ছাড় আছে, কারণ এই বিধিনিষেধের চক্করে পড়লে কিন্তু একটা পেশেন্টের বা একটা রোগীর জীবন কিন্তু যেতে পারে, সেই জন্য এরকম রুল। আশা করি বুঝতে পেরেছ। ঠিক তেমনি আমাদের যে মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে একটা মানে কি বলবো, একটা ঘড়ির, মানে বলছে যে একটা সংখ্যাবিহীন একটা ঘড়ি। সংখ্যাবিহীন মানে ঘড়িটার আয়নার মধ্যে কোনো সংখ্যা টংখ্যা কিচ্ছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো সেই ঘড়িটার ভিতরে যে মানে ঘড়িটার আয়না ভিতরে দেখবে নটা সময় দেখাচ্ছে, তার মানে কি যদি নয়টা সময় যদি দেখায় তাহলে তখন আসলে মানে আসলে ঘড়িতে তিনটে বাজে, কারণ আয়নার মধ্যে ঘড়ির যে প্রতিচ্ছবি সেটা উল্টো আমরা জানি। সেই জন্য কি হলো, নটার যে ঘড়ির অবস্থান সেটা আসলে তিনটের প্রতিচ্ছবি ছিল। তাহলে আশা করি এই যে ব্যাপারটা, এই যে কনসেপ্টটা, এটা তোমাদের ক্লিয়ার হয়েছে। ঠিক আছে বন্ধুরা, দেখে নেব আট নম্বর প্রশ্নটির সমাধান।
আট নম্বর অঙ্কতে বলেছে একটি কাঁটাযুক্ত বন্ধ ঘড়ি সারা দিন ও সারা রাতে কতবার সঠিক সময় দেখাবে। এটার আনসার হচ্ছে option number A is the right answer. কেন বলছে একটি বারো ঘন্টার ঘড়ি প্রতিদিন বারো ঘন্টায় একবার সঠিক সময় দেখায়, ঠিক আছে, যেমন বারোটা, এবং সারা রাতে ও সারা রাতেও বারো ঘন্টায় একবার সঠিক সময় দেখায়, সুতরাং সারা দিন ও সারা রাতে দুবার সঠিক সময় দেখাবে। আর এটা অপশন নাম্বার এতে রয়েছে, সেই জন্য এটা সঠিক উত্তর। এই কনসেপ্টটার বা এই যে আট নম্বর প্রশ্নটা, এটা সম্বন্ধে একটু বলি। এই কোশ্চেনটার সাথে বাস্তব জীবনের যে প্রশ্ন তার কিন্তু মানে বা কারণ বলো ঘটনা বলো, এটার সাথে কিন্তু কোনো মিল নেই। কেন? আমি তোমাদের যদি একটা এক্সাম্পল দিয়ে বলি তাহলে জিনিসটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। ধরো আমি তোমাদেরকে একটা ঘড়ি দিয়েছি, ঠিক আছে, সেই ঘড়িটার ব্যাটারি কি হয়েছে, শেষ হয়ে গেছে। তাহলে ঘড়িটার ব্যাটারি লাস্ট যেখানে শেষ হবে ও স্পেসিফিক কিছু একটা টাইম তো দেখাবে, মানে সেটা যদি নটার সময় শেষ হয় তাহলে নটা বেজে থাকবে, দশটার সময় শেষ হলে দশটা বেজে থাকবে, তোমরা এটা জানো। এবার যখন আমি সেই ঘড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে বলছি বলো তো এখানে কটা বাজে ঘড়িতে এখন, তখন তোমরা এক দেখলে যে ব্যাটারি যখন শেষ হলো তখন নটা বাজে, তার মানে নটার সময় শেষ হয়েছিল ব্যাটারিটা, তাই তোমরা দেখে বলে দিলে ঘড়িতে তো নটা বাজে দেখাচ্ছে, মানে নটার সময় শেষ হয়েছে। কিন্তু আসলেই কি তখন সেই সময় অন্যান্য যে রানিং ঘড়িগুলো সেগুলোতে কি তখনও কি নটা বাজে? না, নিশ্চয়ই টাইম ততক্ষণে আরও আগিয়ে গেছে বা পিছিয়ে, মানে পিছবে তো না, মানে হয়তো অন্য কোনো ডিফারেন্স কিছু একটা টাইম দেখাবে, ঠিক। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি এক্ষেত্রে কি হচ্ছে, বাস্তব জীবনের সাথে কেন এটা মিল নেই? কারণ ঘড়িতে যখন ব্যাটারি থাকে ঘড়ি তখন চলতে শুরু করে এবং সে পারফেক্ট টাইম দেখায়। ঘড়ির ব্যাটারি যখন শেষ হয়ে যায় সে কখনোই পারফেক্ট টাইম দেখাতে পারবে না যে কটা বাজে। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে বলেছে একটি কাঁটাযুক্ত বন্ধ ঘড়ি সারাদিন ও সারা রাতে কতবার সঠিক সময় দেখাবে। এই প্রশ্নটা সম্পূর্ণই কিন্তু একটা ধাঁধা আর একটা একটা তত্ত্ব, মানে একটা তাত্ত্বিক প্রশ্ন। কেন তাত্ত্বিক প্রশ্ন? তাত্ত্বিক প্রশ্ন হচ্ছে সেই প্রশ্ন যেখানে আমরা কল্পনায় ভাবনায় অনুমান করি, ঠিক আছে, আর তাকে কল্পনায় ভাবনায় আমরা একটা ম্যাথামেটিক ক্যালকুলেশন দিয়ে তার একটা স্পেসিফিক একটা আউটপুট কিংবা একটা আনসার বার করার চেষ্টা করি, ঠিক আছে। এই প্রশ্নটার ক্ষেত্রেও বন্ধুরা কিন্তু একদম সেম হয়েছে, ঠিক আছে। তোমরা প্রশ্নটা ভালো করে পড়লে বুঝতে পারবে এটা একটা ধাঁধা প্রশ্ন, ঠিক আছে, মানে এটা একটা ধাঁধা রিলেটেড একটা তাত্ত্বিক প্রশ্ন। আর তাত্ত্বিক প্রশ্ন কীরকম, কোন প্রশ্নগুলোকে বলে সেটাও আমি তোমাদেরকে বললাম। তো তাত্ত্বিক প্রশ্ন, তো এখানে চিন্তা ভাবনা করে কিন্তু সলভ করা হয়েছে, ঠিক আছে। আমরা ভাবনা করে, চিন্তা করে, কল্পনা করে কিন্তু অনেক কিছু ভাবতে পারি। আমরা অনেকে স্বপ্নে ভাবি যে আমরা কেউ আমেরিকায় গেছি, কেউ প্যারিস ঘুরতে গেছি, আর মানে যার যেরকম স্বপ্ন আর কি ভালো লাগে দেখতে। কেউ আবার দেখছো যে তোমরা বিশাল বড় একটা কি বলবো ডাইনোসরের দেখতে পাচ্ছ, সে ডাইনোসরের যুগে চলে গেছো। মানে স্বপ্ন কিংবা কল্পনা কিংবা ভাবনায় আমরা যা ইচ্ছা তাই ভাবতে পারি, যা ইচ্ছা তাই স্বপ্ন দেখতে পারি, কিন্তু বাস্তবের সাথে কি তার কোনো মিল থাকে? না, বাস্তবের সাথে তার কোনো সামঞ্জস্যতা নেই বা কোনো মিল নেই, ঠিক আছে বন্ধুরা। তো এই ক্ষেত্রেও তাই হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি, যে এই প্রশ্নটা কমপ্লিটলি একটা ধাঁধা বা একটা পাজেল কোশ্চেন, ঠিক আছে। এটাকে তোমাদের ওই তাত্ত্বিক প্রশ্ন হিসাবে কিন্তু সলভ করতে হবে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। তো বলছে একটা বারো ঘন্টার ঘড়ি প্রতিদিন বারো ঘন্টায় একবার সঠিক সময় দেখায়, মানে একবার মানে মানে কি বলছে, প্রতিদিন বারো ঘন্টার ঘড়ি একবার করে বলছে একটা সঠিক সময় দেয়, তাহলে দিনে ও রাতে, তার মানে দিনে বারো ঘন্টা রাতে বারো ঘন্টা, টোটাল কত হলো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা মানে হচ্ছে একদিন, তার মানে প্রতিদিন বলেছে, প্রতিদিন মানে আমি পার ডের কথা ধরছি, তাহলে পার ডে কত হচ্ছে, দুবার করে দিনে আর রাতে বলেছে, দিনে একবার রাতে একবার, তার মানে দুবার হচ্ছে, ও দুবার করে বলছে একবার সঠিক সময় দেখাবে, মানে দুবার করে ও সঠিক সময় দেখাবে, মানে সারা দিন ও সারা রাতে দুবার দুবার সঠিক সময় দেখাবে, বারো ঘন্টা বারো ঘন্টা ডিস্টেন্সে, ঠিক আছে বন্ধুরা। দেখে নেব নয় নম্বর প্রশ্নটির সমাধান। বন্ধুরা বলেছে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত মোরারজি দেশাইয়ের জন্ম আঠেরোশো ছিয়ানব্বই সালের কোনো এক তারিখে হওয়ার পর পরবর্তী সাত বছরে তার আর জন্ম তারিখ আসেনি। তিনি কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন? এটা এটার আনসার হচ্ছে option number B is the right answer, উনত্রিশে ফেব্রুয়ারি। এই প্রশ্নটা তোমরা দুটোভাবে পড়তে পারো। প্রথমত এটা জিকে হিসাবে তোমরা নিতে পারো, আর মানে জেনারেল নলেজ হিসাবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যেহেতু এটা ম্যাথামেটিক্স হিসাবে দিয়েছে, সেই হিসাবে তোমাদেরকে এটা কি করতে হবে, খাতা কলমে কষে বার করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এখন প্রশ্ন যে এই প্রশ্নটার সমাধান কোথায়, এটার ব্যাখ্যা কোথায়?
সেটার উত্তর আমি তোমাদেরকে আর একটুখানি পরে বলছি। দশ নম্বর অঙ্কটা দেখে নাও। বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম সাতই মে আঠেরোশো একষট্টি ও তিরোধান সাতই আগস্ট উনিশশো একচল্লিশ, তিনি কতদিন জীবিত ছিলেন? এটা হচ্ছে option number B is the right answer, আশি বছর তিন মাস। ঠিক আছে, কেন এটাও এই প্রশ্নটাকেও কিন্তু তোমরা জিকে মানে জেনারেল নলেজ কিংবা হ্যাঁ জেনারেল নলেজ হিসাবেও কিন্তু তোমরা এই প্রশ্নটাকে নিতে পারো। ঠিক আছে, আর ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যেহেতু এটাকে দিয়েছে প্রশ্নটাকে, সেহেতু তোমাদেরকে কিন্তু হাতে কলমে কষে বার করতে হবে। তিরোধান মানে হচ্ছে তিনি কবে পরলোক গমন করেছেন, মানে তিরোধান মানে হচ্ছে তিনি পরলোক গমন করেছেন, ভালো কথায় বলতে গেলে, চলতি কথায় বলতে গেলে তার মৃত্যু। ঠিক আছে, মানে তার মৃত্যু হয়েছে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ। তো এই দুটো প্রশ্ন সমাধানের ক্ষেত্রে আমি তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে এর আনসারগুলো নেই কেন, সেটা বলবো। দেখো বন্ধুরা, নয় নম্বর প্রশ্নটা আর দশ নম্বর প্রশ্নটার সমাধান আমি ক্লাস সেভেনে সেম কোশ্চেন সেম পুরো ডিট্টো, তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে, আমি সেখানে বুঝিয়ে বুঝিয়ে আলোচনা করে দিয়েছি, সলভ করে দিয়েছি। ঠিক আছে, তো সেই আনসার, এই কোশ্চেন দুটোর আনসার পেতে গেলে তোমাদেরকে আমার কথাটা এখন মন দিয়ে শুনতে হবে। তোমাদের প্রথমে কাজ হচ্ছে আমাদের চ্যানেলে ভিজিট করা, করলে করার পর দেখবে সেখানে ভিডিও আছে, হোম আছে, শর্ট আছে, শর্টস আছে, প্লে লিস্ট আছে, এরকম আছে। সেই প্লে লিস্ট অপশেনে তোমরা ক্লিক করবে। যেই করলে সেই প্লে লিস্ট অপশানে যখন ক্লিক করবে সেখানে দেখতে পারবে বেশ কিছু ক্লাস রয়েছে, মানে ক্লাসের প্লে লিস্ট রয়েছে, যেমন class seven, eight, five, six, ঠিক আছে, সেভেন এরকম রয়েছে। তো সেই প্লেলিস্টগুলোর মধ্যে থেকে তোমাদের ক্লাস সেভেনের প্লেলিস্টটাকে প্রথমে ক্লিক করতে হবে। যেই ক্লিক করলে সেখানে দেখবে প্রচুর ভিডিও রয়েছে সেখানে। তো অতগুলো ভিডিওর মধ্যে কোন ভিডিওটা তে এই অঙ্ক দুটো আছে সমাধান, সেটা তোমরা বুঝতে পারবে না। দেখবে ভিডিওর থাম্বনেল নয়, ভিডিওর টাইটেল দেখতে হবে। টাইটেলে দেখবে পার্ট ফাইভ বলে একটা ভিডিও আছে, ঠিক আছে, সেই ভিডিওটাতে তোমরা ক্লিক করবে। করার পর দেখবে সেই ভিডিওতে আঠাশ নম্বর আর উনত্রিশ নম্বর কোশ্চেন, যে মানে কোশ্চেন নম্বর আঠাশ আর উনত্রিশ, এই দুটো প্রশ্ন যেখানে মানে আলোচনা করা হয়েছে, সলভ করা হয়েছে, সেই প্রশ্ন দুটোই হচ্ছে তোমাদের রিকোয়ার্ড নয় আর দশ নম্বরের প্রশ্ন। মানে তোমাদের নয় নম্বর প্রশ্ন হচ্ছে ক্লাস সেভেনে আঠাশ নম্বর প্রশ্ন, আর তোমাদের দশ নম্বর প্রশ্ন হচ্ছে ক্লাস সেভেনে উনত্রিশ নম্বর প্রশ্ন। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি আমি কি বলতে চাইলাম।
এরপর তোমরা যখন ওই ক্লাসটা দেখবে তখন দেখবে তোমাদের এই দুটো প্রশ্নের সমাধান তোমরা পেয়ে গেছো। ঠিক আছে, এবার তোমাদের তারপরে যে কাজ সেটা হচ্ছে তোমরা ওই ক্লাস দুটো দেখার পর তোমাদের যে রিকোয়ারমেন্ট বা তোমাদের যা চাহিদা সেই চাহিদা মতো তোমরা সমাধান পেয়ে গেলে। এবার তোমাদের এই প্রসেসিংটা করতে কার অসুবিধা হয়েছে, কার কার অসুবিধা হয়েছে আর কার কার অসুবিধা হয়নি তোমরা আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু চিন্তায় থাকবো যে তোমরা প্রপারলি আনসার দুটো পেয়েছো কি না। তোমরা আমাকে কমেন্টে এসে জানাবে হ্যাঁ স্যার আমরা পেয়েছি আনসার দুটো। আর আর যদি পেলেও জানাবে, আর যদি না পেয়ে না পেয়ে থাকো তাহলেও আমাকে জানাবে না আমি না আমরা আনসার দুটো এখনও পাইনি বা বুঝতে পারছি না বা কিছু ভালো মন্দ যাই হোক কিছু একটা তোমাদের ওপিনিয়ন তোমরা অতি অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। তাহলে আমি শিওর থাকবো যে হ্যাঁ তোমরা প্রপারলি আনসার দুটো পেয়েছো কি পাওনি। তোমরা আমাকে রিকোয়েস্ট করো, আমি সেই রিকোয়েস্ট রাখি, ঠিক? তাহলে তোমাদেরও কিছু রেসপন্সিবিলিটি আছে যে তোমরা আমাকে এটা আশ্বস্ত করবে যে তোমরা প্রপারলি ঠিকঠাক মতো আনসার দুটো পেয়েছো কি না, কারণ আমারও একটা দায়িত্বের মধ্যে পড়ে যে তোমরা আনসারগুলো প্রপারলি পাচ্ছ কি না, আর সেটা দিকে নজর রাখা আমার কর্তব্য, যেহেতু তোমরা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার্স এবং আমার চ্যানেলের স্টুডেন্ট, আর আমি চাইবো না যে আমার কোনো স্টুডেন্টদের কোনো প্রকার মানে অসুবিধা হোক। তোমাদের সকল প্রকার সুবিধার্থেই কিন্তু আমাদের এই নতুন উদ্যোগ, এই নবতম প্রয়াস। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের এই ক্লাসটা আমি এখানে সমাপ্ত করছি। ঠিক আছে, আর বাকি যে অঙ্কগুলো বাকি রইল, যেমন শূন্য দুই নম্বর দাগে শূন্যস্থান পূরণ করো, তারপরে তিন নম্বর দাগে যোগ করো, বিয়োগ করো, এরকম করে যে অঙ্কগুলো বাকি রইল সেই অঙ্কগুলো আমরা পরের ক্লাসে সমাধান করব। ঠিক আছে বন্ধুরা, আজকের সেশনটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দিও। প্রভাতী গণিত বইয়ের এরকম প্রতিনিয়ত অনুশীলনীগুলোর সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাপোর্ট করো, এবং কোনো রকম প্রশ্ন বা ডাউট আসলে তোমরা অতি অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানাতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।